ফরিদপুরের মধুখালীতে পঞ্চান্নতম বাংলাদেশ জাতীয় শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলার স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা সমিতির আয়োজনে চৌঠা জানুয়ারি বিকাল তিনটায় মধুখালী পাইলট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। মধুখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু রাসেলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ কামরুল হাসান মোল্লা, জেলা প্রশাসক ফরিদপুর। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিষ্ণুপদ ঘোষাল, জেলা শিক্ষা অফিসার ফরিদপুর। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা প্রশাসকের কার্যালয়ের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তন্ময় ইসলাম, সহকারী কমিশনার ভূমি ইরফানুর রহমান, মধুখালী থানার officer in charge S M Nuruzzaman. অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা প্রশাসনের সকল কর্মকর্তা, রাজনৈতিক ব্যক্তিবর্গ, শিক্ষক, অভিভাবক ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। এ সময় প্রধান অতিথি যা বলেন।
শিক্ষা কি? নিজের যে অন্তর শক্তি আছে সেটাকে জাগ্রত করাই হচ্ছে শিক্ষা। সমাজকে আলোকিত করা, পারিপার্শ্বিক অবস্থাকে আলোকিত করা হচ্ছে শিক্ষা। আজকে সেই ব্রত নিয়ে আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যায়, আর অভিভাবকবৃন্দের থাকে প্রত্যাশা, ভালো মানুষের মতো মানুষ হওয়ার প্রত্যাশা, যেটা আমাদের উপজেলা নির্বাহী অফিসার বললেন। সেই প্রত্যাশা পূরণ করতে গেলে একাডেমিক শিক্ষা যেমন দরকার, পাশাপাশি অন্যান্য সহশিক্ষা দরকার। শিক্ষার সেই অগ্রযাত্রায় চলার পথে সব সময় একরকম হয় না। আমরা অনেক স্বপ্ন নিয়ে বিদ্যালয়ে যাই, কিন্তু শেষে দেখা যায় যে কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করতে পারে না। এই কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ যে প্রত্যাশা নিয়ে শিক্ষার্থীরা যায়, সেখানে পুরা বিষয়টা একটা জার্নির মতো। সেই জার্নিতে কিছু পরিকল্পনা থাকতে হয়, সেই জার্নিতে কিছু মূল্যবোধের বিষয় থাকতে হয়, সেই জার্নিতে কিছু স্বপ্ন থাকতে হয়। এই সবগুলো মিলে যখন এক হয়, তখন তাদের প্রত্যাশা পূরণ হয়, স্বপ্ন পূরণ হয়। আর তোমরা অনেকে এপিজে আবুল কালামের নাম শুনেছ, এটা অনেকে জানো, ওনার একটা বিখ্যাত কোটেশন স্বপ্ন নিয়ে। আমরা যারা আসলে ঘুমিয়ে ঘুমিয়ে যা দেখি তা স্বপ্ন নয়। স্বপ্ন হচ্ছে সেই তাড়না, যেই তাড়না আমাকে ঘুমাতে দেয় না। তাহলে প্রত্যেকের মধ্যে একটা তাড়না থাকা দরকার, বড় হওয়া, বড় মানুষ হওয়া।
আমি বলি, আমার বিশ্ববিদ্যালয় জীবনের অভিজ্ঞতা থেকে বলি, অনেক স্বপ্ন নিয়ে আমার একজন ফ্রেন্ড, আমার একজন সহপাঠী, সে বিশ্ববিদ্যালয়ের ভালো সাবজেক্ট ইংরেজি লিটারেচারে ভর্তি হয়, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সে তার স্বপ্ন পূরণ করতে পারেনি। তার স্বপ্ন পূরণের বাধা হয়ে এসেছিল মাদক। সেজন্য আমি বলবো, আমাদের যারা, তোমরা যারা আছো, এই তারুণ্যের শক্তি, আমার প্রথম হচ্ছে তোমাদের কাছে একটি প্রত্যাশা এবং একটি আজকে থেকে তোমরা একটা জিনিস করবে যে জীবনে কখনোই মাদকের কাছাকাছি যাবে না, বরঞ্চ সমাজ থেকে মাদকের মূল উৎপাটনের জন্য তোমরা কাজ করবে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে পারিবারিক মূল্যবোধ। আজকে দেখবে যে আমাদের পারস্পরিক শ্রদ্ধাবোধের অনেক অভাব। আমাদের সময় তোমাদের হচ্ছে তোমরা অনেক সম্ভাবনাময়, প্রমিজিং। আমাদের সময় তোমরা সকলে না, আমাদের সময় আমরা শিক্ষকদেরকে পূজনীয় হিসেবে তাদেরকে আমরা অনেক সময় তাদেরকে আমরা আমাদের সাফল্য যখন আসতো, আমরা যত
শুকতারা টিভি টোয়েন্টি ফোর, সকল খবর সবার আগে।